এটা চাওয়া দাম কত ভাই?
দাম চাই 1,65,000।
1,65,000।
জি জি।
কত বলছে বাজারে?
বাজারে বলে ভাই 45, 40, 150 ভেঙে।
1.5 লাখ ভেঙে বলে। কত বেচা বিক্রি টার্গেট এটা ভাই?
55।
55।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 8 ফ্রেবুয়ারী রোজ শনিবার 2025। চান্দিনা হাট সপ্তাহে শনিবার মঙ্গলবার বসে থাকে। এই বাজারে হাসিল প্রতি গরু 400 টাকা, একের অধিক গরু ক্রয় করলে 300 টাকা হাসিল। আমরা দেখব আজকের এই বাজার থেকে পালন উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। এদিকে অনেকগুলা পালন উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। কাউসার ভাই দাফারে কথা বলে দেখি, এদিকে কাস্টমারও আছেন।
গোলান গোলান ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
ভাই গরু আছে মেলা কটা ভাই, 42 43টার মতো।
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে?
না ভাই, আইস মাত্র আসছে ভাই।
মাত্রই আসছে। কাস্টমারকে গরুটা দেখানো হচ্ছে, আমরা একটু দেখাই।
এটা এটা বাড়ি কাকা, আমি বড় করতে না, এটা আল্লাহর জিনিস।
পালন উপযোগী গরু
হ্যাঁ রাখ, এটা আল্লাহ বানানো জিনিস। এটা যদি কোন বাড়ি আর আমপা কোনটা
দেখবো আমরা গরুটা কেমন টাকা কথাবার্তা হয়।
যদি কোন বাড়ি, এটা আল্লাহ যাচ্ছে কাকা, দুটো করে রাত্রি দেন। এই যা,
দুইটা যাচ্ছে।
দুটা যাচ্ছে, রাত্রি দেন। এই যা, এবার তুলে বান্ধছে। এই গরুটা যাচ্ছে না ভাই, এটা যাচ্ছে না ভাই।
আর কি যাচ্ছে?
আমি রাত্রি দেয় না, রাত্রে নেবেন কিনতেন না, আপনার নেওয়ার দরকার আছে
দুটো যাচ্ছে, দুটো যাচ্ছে।
আচ্ছা,
না, আপনার নেওয়ার দরকার আছে।
যাও যাচ্ছে নি, যাও।
হ্যাঁ রাখ, পোষা দিন গোটারে।
দাঁত দেখার চেষ্টা চলছে,
বাজারে ব্যারেজ দুষ্টামি না করলে ব্যারেজ কিনে গেছেন কাকা, না বলদ কিনেন না গাই কিনেন।
না, তার সকলের লোক একরকম
নাম ব্যারেজ দিছে, ব্যারেজ ব্যারেজে লাফালাফি ব্যারেজ তো ব্যারেজে লাফালাফি করবে।
লাফালাফি করবে।
তুই লাফালাফি ছাড়া কিনতে চান তাইলে গাই বাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মাত্র
জি জি।
লাফালাফি করে ছাড়া কিনতে গেলে গাই বাজার।
আচ্ছা, আমরা একটু দাঁতটা দেখি ওনারা কি দেখছে।
হ্যাঁ রাখ,
প্রচুর শক্তি খাটা দিছে।
মিশা কথা। এই ব্যবসাটা একদিনের, আজকে একটা বেচা পার বেচতাম না।
দুটো যাচ্ছে তাহলে।
ব্যবসাটা কি একদিনের ভাই, যে আজকে বেচতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দুটো যাচ্ছে। কত চাইছেন কাসার ভাই?
দাম চাইছিলাম অনেক কাকার, ওটা দিয়ে ভাই
আচ্ছা, ওনার দাম দিছে।
দাম দিছে কাকা।
আচ্ছা, এদিকে ফেশন দিয়ে আরো কিছু গরু আসতেছে। ওরে বাবা রে, খুব রিস্ক জোনে আছি।
এটা ধ্যান রাখবেন দে।
গরু কি মাত্র আসতেছে?
হ্যাঁ ভাই আসতেছে, বাড়িতে নামাইছিলাম, বাজারে নামাইছিলাম একবার।
আচ্ছা, বাড়ি থেকে আনতেছেন,
কাকা দেখেন যান
দেখবে। এই গরুটা কেমন চাচ্ছিলেন এটা?
ভাই, এগুলোর দাম চাইলে তো মেলা, দাম চাইলে 55, 47, নিলে একবার হয়তো
আচ্ছা, একবারে 35। এটা কি যাচ্ছে?
না ভাই, এটা দাঁত হবে, দাঁত থাকবে তো, দাঁত হইব।
এটা দাঁতা নাই। আচ্ছা, এগুলো সামনে ঈদ আসতেছে,
ঈদের লেগে তো অবশ্যই পারফেক্ট ভাই।
মাংস কেমন ধরতে পারে?
মাংস মিথ্যা কথা বললে একতারা বলো 7 মণ, 7.5 মণ, 8 মণ, 5 মণ প্লাস ধরো মাংস।
5 মণ প্লাস
হ্যাঁ, ঈদে বিচার মনে করেন সৌন্দর্য বিচার, সৌন্দর্যটা কোয়ালিটি সৌন্দর্যটা বিচার।
কোয়ালিটি। জি জি।
ঈদে মনে করেন আপনার ইয়া নাই, মাংসের হিসাব নাই, এক এক হয় এক এক দল আছে মাংসের হিসাব করে,
আবার ভাই আবার হচ্ছে বাজার পরে গেলে তখন মাংস হিসাবটাই করে বেশি।
এক এক দল মাংসের হিসাব করে, আবার এক এক দল মাংসের হিসাব করে না। এই যে এটা তো মনে করেন এখন 4 মণ প্লাস আছে, এখন 4 মণ প্লাস আছে।
এটা এই গরুটা
এই দেখেন এখন 4 মণ প্লাস আছে।
এটা বর্তমান বাজার মূল্য কেমন বেচা বিক্রি হবে টার্গেট?
এর দাম সব 550, একবারে নিলে দাম 36
আর বেচা বিক্রিটা ভাই 36। 36 কোন হিসাবে রাখলেন? হয় 30 না 35?
35 35 টাকা।
আচ্ছা, 35,000। এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এগুলো ভাই রাজশাহীর আপনার এলাকা থেকে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01936311986।
মোটামুটি সবগুলোই পালন উপযোগী গরু।
জি ভাই, সবগুলো ভালো নেবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি আজকের এই কুমিল্লার চান্দিনা হাট থেকে পালন উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি।
তেল
বাজার মাত্রই শুরু হলো।
এটা নেই না।
এদিকে ব্যাপারীরা দুইটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা মুরব্বী, দাঁতছে নাকি এটা?
গাছে নালা যাচ্ছে দেব।
দাঁত দে সময় হয়েছে। চাইছেন কত এটা?
দাম তাতে 45।
45। কত বলছে বাজারে?
ও 20 ভেঙে বুলেন।
20 ভেঙ্গা বলে। কত বলে দিচ্ছেন আপনি?
আমি করে দিছি 35,000।
35,000 বলে দিচ্ছেন।
1,35,000।
1,35,000। বাজার কেমন আজকে?
বাজার হলো তার মতন হয়েছে না গা।
শুরু হয় নাই নাকি? আচ্ছা আচ্ছা, শুরু হয় না এখনো। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি চান্দিনা হাটে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। এদিকেও
বাজার বাজার আগের মতন আছে।
মাত্রই ব্যাপারীরা আসলেন বাজারে। কেমন আছেন?
আছে ভালোই আছে।
কয়টা আছে আজকে?
আজকে আছে 9টা।
9টা। এই যে এই গরুটা কেমন চাওয়া দাম?
এটা দাও 35।
1,35,000। দাঁতছে নাকি?
না দাঁত না।
দাঁতে নাই, দাঁতে নাই এখনো। আর এই যে কালো টাকার আপনাদের আবু ভাইয়ের,
হ্যাঁ ওদের না।
কাসার ভাই, কালোটা কেমন চাওয়া দাম?
ভাইয়া ভাই দাম তো 150 ভাই।
1.5 লাখ চাওয়া। দাঁতছে নাকি?
ভাই দাঁত যাই নেই, দেখে নেই ভাই।
এখন দেখেন নাই। কেমন বেচা বিক্রি টার্গেট আছে আপনাদের?
ভাই 30 কয়।
30 বলে।
জি জি, কত?
বেচা বিক্রি কত টার্গেট ভাই?
35 37 বিক্রি করে দেবো।
35-36 হলে বিক্রি করবেন। এই যে এটা তো মনে হয় দেশি না? এটা দেশি, চুইটটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাওয়া দাম কত ভাই?
দাম চাই 1,65,000।
1,65,000।
জি জি,
কত বলছে বাজারে?
বাজারে বলে ভাই 45 150 ভেঙ্গে।
1.5 লাখ ভেঙে বলে। কত বেচা বিক্রি টার্গেট এটা ভাই?
55।
55।
জি জি।
আচ্ছা, মোটামুটি সবই রেডি করা, কসাইরাও নিতে পারবে নাকি এগুলো? কসাইদের ভাজে গরু বেশি। আচ্ছা আচ্ছা, এখন মন কেমন চলে ভাই?
28, 27, 28।
250 কি পাওয়া যায়?
পাওয়া যায়, পয়সা তো বেশি আসে 50 30 হাজারের মধ্যে বেশি।
আচ্ছা ঠিক আছে কাসর ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি কুমিল্লার চান্দিনা সাইকেল গরু বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি পালন উপযোগী কিছু গরু। এই জোড়াটা কেমন চাওয়া দাম? এই জোড়াটা
এ দুটা চা হলে মনে করেন যে আপনার 250।
2.5 লাখ। কেমন বেচা বিক্রি হবে টার্গেট?
বেচা বিক্রি মনে করেন 220।
2,20,000 জোড়াটা, 2,20,000।
জোড়া।
আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন।
2 লাখ, 2 লাখ 5 মূলা।
5 বলে,
হ্যাঁ, 2 লাখ 5, 2 লাখ 7।
10 উপর হলে দিয়ে দেবেন নাকি?
না, দিয়ে 20 লাগবে, 20 লাগবে।
20 লাগবো। আচ্ছা, বাজার তো শুরু হয়েছে, এখনো দাম
মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি পাইছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি আজকের এই চান্দিনা হাট থেকে কিছু পালন উপযোগী করে দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাই?
ঈদের আগে যে একটা কাজ করছেন পেলাম, কইছিলাম না ফার্মে যাইতাম।
কি আপনি তো বলেন ওই যে একটা ছোটবেলা একটা কাহিনী আছে না, যে আপনারা এলাকায় গাচ্চা মাছ বলে আর কি, এখন লোবান না দেয় দিয়ে উঠায়, মানে মন চাইলে আইসেন আর কি, মন চাইলে খাইয়েন,
জি। না না, একের গরু আমি লোবাই না, না চাইয়ে নেবেন।
এই হলো ভাইয়ের কথা আর কি।
এটা আছে নিচে না সামাজিক।
আছে না আধুনিক কৃষি চিত্র। কত চাওয়া দাম এটা?
এটা 145।
145। সাইওয়াল।
হ্যাঁ সাহেব।
সাইওয়াল এই দুটো কি জোড়া নাকি?
না আলাদা আলাদা জোড়া নিলেও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, না কালারটা মিলে গেছে প্রায়।
থাকে না তোর লগে জ্বালাইলে ভাই রে।
ভালো আছেন?
না ভাই,
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এটা কত বলছে বাজার আজকে?
ইয়া গোড়ার গোড়ার বাইরে বাইরে গোড়া আছে সুন্দর
বাজার বইলে তো লাভ না। 15 20, 120 বলে, 15 বলে,
জি 1,15,000-20 বলে। গরুটা 26 সালের জন্য ভালো হবে, এই বছর তো এত আসবে না, এটা
যাতে চাই ভালো হইব।
হয়ে যাবে, হয়ে যাবে, খাবাইলে হয়ে যাবে।
হবে, কিন্তু ওটা যেই পরিমাণ হাইট আছে মাংস ধরবে না।
হ্যাঁ,
এটা কেমন চাইছিলেন?
35।
35 চাওয়া, 1,35,000 চাওয়া,
এটা কই দে যে হাজার টাকা আর যা।
কোন
কেউ বাদ কেউ কিছু নাই, যে 100 টাকা দালালি তাও নাই, আপনি দিবেন আমি
হ্যাঁ বেশুন না বেচা
দাম তো 45 না, 35। গরু এক
তোমার কাছে কো ভাই, তোমার কাছে কো
35 বলে দিচ্ছে এটা 35। আমরা দেখি আরো কিছু ষাঁড় গরুর দরদাম জানাই।
ভাইয়ের ঘোড়াটা, ভাই দুইটা ঘোড়া আছে একটা সাইড আছে দৌড়েন না ঘোড়া, সেরকম তো ঘোড়া।
আচ্ছা, রেস করে নাকি দৌড়ায়?
হ্যাঁ রেস করা তুফান ঘোড়া, এটা নাম দিছে বাংলা।
আচ্ছা, বাজারে নিয়ে এসে একদিন নাকি?
এদিকে যাচ্ছা তুই অনেক, এটা তাহলে আবার খরচ, এটা এর লেগে তো তুই জানে আমার ঘোড়াটা লাল টুকটুকে।
না আমি অন্যদিকে যাই না। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলে, ভিডিওটা চলতেছে। আচ্ছা ভিডিও চলতেছে, এখন কথা বলে একটু কিছু গরুর দাম জানাই। আজকের এই কুমিল্লার চান্দিনা হাট থেকে পালন উপযোগী গরুগুলো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
ভালো আছেন? কি খড় কি এগুলো বগুড়ার খড় মনে হয়?
বগুড়া বগুড়া
জি জি, সোজা খড় একদম। কত চাইছেন এটা?
এটা 82 দাম চাইছি।
82। কত বলছে বাজারে?
তুই হাতের কা
দাম দর হয়, দাম দর হয়। আচ্ছা আচ্ছা, 82 চাওয়া দাম, দাম দর চলছে কুমিল্লার চান্দিনা হাটে।
ছুটি উঠি সব উঠবো।
না দেখতেছি আপনাদের এই দাম দরটা দেখতেছি আর কি। আমরা দেখছি দুদিকে কাস্টমার একটা গরুর এই বাছুরটা, আর ওদিকে গরু গুতা দিয়ে ফালাই দিছে একজন রে। জি হ্যাঁ হ্যাঁ,
বামা বামা
পালন উপযোগী বাছুর।
অরিজিনাল বামা।
কোনটা এটা? আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা না, দেশে ব্রাহ্মা ভরপুর হয়ে গেল। আমরা দেখি আরো কিছু বাছুরের দাম দর জানাই। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই। কত চাইছিলেন এটা?
50 কয়, 52 কয়।
ও চাচা
50-52 বলে, 55 চাইছেন বলেছেন।
নিচে আবি। আচ্ছা আলাদা করছে তো আমার ওর বাড়ি, আমার আর বিয়ে করছি না।
কচুয়া কই?
পালাকাল
পালাখাল সাসারের সাথে।
ও কাকা
আচ্ছা আচ্ছা,
পালাকাল
জি জি। আপনাদের ওদিকে শফিবাদ গেছিলাম ভিডিও করার জন্য,
সৈবত বাড়ি আমার বাড়ি,
খালি ভিডিও করে করে সারে বাপ।
ওই যে সাইফুলের,
এই যে সৈবতে আমার বাড়ি, আমি জানা গেছে
সাইফুল ছিলেন? আচ্ছা আচ্ছা,
বেয়ারি এক 50 দিতে আছে।
আচ্ছা মিশা কথা করছি ম্যানেজার করেন।
ব্যাপারে 150 টাকা দিচ্ছে এটা।
আমার বাড়ি ভাই মহিষার। ঠিক আছে, দেড়টা কত টাকা আমার বাড়ি কোথায়? ঠিক আছে, আমি তো
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
চাইছি 50,
50। কত বলে বাজারে?
42, 43
বলে। বেচা কত বলে দিচ্ছেন?
যায় না।
বেচা কত বলছিলেন?
32 বেচা কইছে যে 45।
45,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিকে মোটামুটি পালন উপযোগী বাছুর। ভাই আপনাদের গরু চণ্ডীপুরে সুন্দর ভালো বানায় ফাঁকার উপরে, এখানে বোঝা যায় না। কয়টা আছে আজকে? জি, কয়টা আছে গরু? 4টা। এই জোড়া চাইছেন কত ভাই?
100, 135। কত বলছে বাজারে ভাই? 10 বলে। বেচা বিক্রি কেমন? 15-16 হলে দিয়ে দেবেন 1 লাখ। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।